একটা মোটা ছেলেকে বা মেয়েকে দেখলে বা পুরুষকে বা নারীকে দেখলে সবার আগে কিছু মানুষের মনে হয় যে এর দ্বারা কিছু হবে না, ঠিক কিনা? অনেকেই এটা ভাবে। ইভেন আমরা যখন খুব বেশি ওভারওয়েট হয়ে যাই, ওবিস হয়ে যাই, আমরা নিজেরাও নিজেদেরকে খুব কম মনে করতে শুরু করি। আমরা মনে করি না, আমরা পারবো না, আমাদের দ্বারা হবে না, আমি কি এটা পারি, আমি কি এটা জানি। অর্থাৎ আমরা ভীষণভাবে আত্মবিশ্বাসের অভাবে ভুগতে শুরু করি শুধুমাত্র শরীরের জন্য। শরীর হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস বলতে পারো সব থেকে। তাই শরীরটাকে সুস্থ রাখা, শরীরটাকে সুন্দর রাখাই কিন্তু আমাদের একদম প্রথম দায়িত্ব নিজের প্রতি, তাই তো? তো তার জন্যেই তোমাকে করতে হবে সিম্পল কিছু এক্সারসাইজ এবং দেখিয়ে দিতে হবে দুনিয়াকে যে তুমি করতে পারো, তুমিও পারো নিজেকে চেঞ্জ করতে, নিজেকে সুন্দর বানাতে এবং নিজের মনের সাথে সাথে নিজের শরীরেরও খেয়াল রাখতে। তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিজেদেরকে ভালোবাসো, নিজেদেরকে বদলাতে চাও এবং নতুন বছরে নতুন রূপে নিজেকে দেখতে চাও। আমার সাথে যারা প্রত্যেক দিন একসঙ্গে ব্যায়াম করতে চাও এবং নিজেদের শরীরের যত খারাপ ফ্যাট, শরীরে নানান রকমের প্রবলেম যারা ব্যায়ামের মাধ্যমে কমাতে চাও, নিজেকে ফিট বানাতে চাও, হেলদি রাখতে চাও এবং নতুন বছরে নিজেকে নতুন রূপে দেখতে চাও, আমার আজকের ভিডিও স্পেশালি তাদের জন্য। কারণ আজকের ভিডিওটা হচ্ছে একটা ফলো অ্যালং ওয়ার্কআউট ভিডিও, যেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাত্র 5টা সহজ ব্যায়ামের মাধ্যমে নিজেদের শরীরের যত জায়গায় খারাপ চর্বি স্টোর হয়েছে, থলথলে থাকে থাকে ফ্যাট জমেছে, সেগুলোকে রিডিউস করব এবং তার সঙ্গে তোমার শরীরে যে প্রচণ্ড পরিমাণ ইনফ্লেক্সিবিলিটি আছে, অর্থাৎ তোমার শরীরে মুভমেন্টে প্রবলেম হয়, তুমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো না বা বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারো না, অথবা তোমার নিজেকে খুব বেশি লেজি বা খুব বেশি ইনঅ্যাক্টিভ মনে হয় এবং তুমি প্রচণ্ড বেশি আত্মবিশ্বাসের অভাবে ভোগো, তারা কিন্তু আজকের এই সিম্পল রুটিন ফলো করে এই প্রত্যেকটা জিনিসকে কিওর করতে পারবে এবং নিজের আত্মবিশ্বাস ফিরে পাবে শুধুমাত্র এই সিম্পল সহজ ব্যায়ামগুলোর মাধ্যমে। কারণ যখনই তুমি আস্তে আস্তে একটা ফিট বডি অ্যাচিভ করবে, তখনই কিন্তু তোমার নিজের প্রতি যে হারিয়ে যাওয়া বিশ্বাস, সেটা তুমি সুন্দরভাবে ফিরে পাবে, যা তোমাকে একটা দুর্দান্ত ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে শুরুটা করতে হবে সবসময় এমন কিছু দিয়ে যেটা খুব সিম্পল, যেটা খুব সহজ, যেটা করার পরে তোমার মনে হবে না যে না, আমি এটা বেশি দিন করতে পারবো না বা এটা কবে শেষ হবে। তোমার মনে হতে হবে যে হ্যাঁ, এই জিনিসটা আমি করতে চাই, এটাকে আমি প্রত্যেক দিন করব, ভালোবেসে করব এবং করার পরে আমি দারুণ ফিল করছি। আজকের ব্যায়ামগুলো ঠিক সেই রকম, ভীষণ বেসিক, ভীষণ সিম্পল, ভীষণ সহজ। 60, 70, 80, 90, 100, তোমার ওজন যাই হোক, প্রত্যেকে করতে পারবে, কথা দিচ্ছি। তাহলে আর দেরি না করে কোনো কিছু না ভেবে চটপট রেডি হয়ে যাও। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে একটা 14 days challenge. যারা 14 দিনের মধ্যে শরীরের বাড়তি চর্বি কমাতে চাও, শরীরকে একটা সুন্দর প্রপার টোন শেপে আনতে চাও, তারা কিন্তু আর কোনো কিছু না ভেবে রুটিনটা ফলো করা শুরু করো। তো আজকের ভিডিওতে রয়েছে 5টা সিম্পল স্ট্যান্ডিং এক্সারসাইজ, যেগুলো সবার করার মতন। প্রত্যেকটা ব্যায়াম আমরা দুটো সেট করব। আমি তোমাদের সঙ্গে মুখে কাউন্ট করে মাত্র 15 বার করে করব, মাঝখানে সামান্য একটু রেস্ট করব, তারপরে আরেকটা সেট করব। দুটো করে সেট করব 5টা ব্যায়ামের, মানে মোট 10টা ব্যায়াম তুমি বলতে পারো, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো খুব কম সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। সিম্পলি স্টার্ট করছি প্রথম ব্যায়াম। এরকম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে পড়বে অ্যান্ড then হাত দুটোকে ওপর থেকে নিয়ে এসে একটা করে নি লিফট করব এবং হাঁটুর তলায় নিয়ে গিয়ে এরকম ভাবে জোড়া করব, ঠিক আছে? স্ট্রেচ করলাম। এই ব্যায়ামটার আমরা করব দুটো সেট। চলো স্টার্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ও আচ্ছা, ভুল করে 20 বার করে ফেলেছি। তোমরা চাইলে 20 বার করে নিতে পারো। 20 করে করাই তো ওটা অভ্যাস হয়ে গেছে। সো 15 অবধিও করতে পারো, আর 5 বার বেশিও করতে পারো, বেশি করলে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তো নেক্সট টাইম থেকে খেয়াল রাখছি। ওকে, 20 টাইমস হয়ে গেছে, নেক্সট বার 15 বারই করবো, ঠিক আছে? তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, খুব বেশি রেস্টের দরকার নেই। চলো আর একটা সেট ঝটপট করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ডান, ঠিক আছে? এবার করবো সেকেন্ড এক্সারসাইজ। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য কি করব, খুব হালকা করে ছোট্ট একটু স্কোয়াট করব। পা দুটোকে একটু বেশি করে ফাঁকা করে নেবে, অল্প একটু বসতে হবে, সবাই করতে পারবে, ঠিক আছে? এবার কি করব, যখন স্কোয়াট করে নিচে নামছি তখন হাত দুটোকে ওপরে স্ট্রেচ করব, ঠিক আছে? যখন উঠে দাঁড়াচ্ছি হাত দুটোকে এনে পাশে এনে স্ট্রেচ করব। যখন বসলে তখন হাত উপরে উঠবে, যখন দাঁড়ালে হাত নিচে আসবে, গায়ের সামনে স্ট্রেচ করে দেবে, ঠিক আছে? Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done. একটা সেট হয়ে গেছে। যখন বসছো হাত ওপরে উঠছে, শ্বাস ছেড়ে দাও। যখন পুরো বডি স্ট্রেচ করছো তখন শ্বাস নাও, ঠিক আছে? সেকেন্ড সেট করব। খাওয়া দাওয়ার খেয়ালটা কিন্তু স্পেশালি রাখতে হবে, ঠিক আছে? ওয়েট লুজ কিন্তু শুধুমাত্র ব্যায়ামের দ্বারা সম্ভব না, আর শুধুমাত্র ডায়েটিং করে ওয়েট লস করতে গেলে কিন্তু মাসেল মাস লস হতে থাকবে, যেটা তোমার কাম্য নয়। অর্থাৎ শরীর স্যাগি হতে থাকবে, চামড়া ঝুলে পড়বে। সেই জন্য ব্যায়াম করাটা ভীষণ দরকার, আর তার সঙ্গে প্রপার ডায়েটটা খুব দরকার। ওকে, চলো সাইড ওয়াইজ দেখাচ্ছি। হালকা করে স্কোয়াট করব, দেন হাত স্ট্রেচ করবো, ঠিক আছে? Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done. 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা কীরকম হবে, কি করব? এরকম দাঁড়িয়েছি, ঠিক আছে? একটা পাকে হালকা একটু পেছন দিকে জাস্ট পুশ করেছি এরকম, ঠিক আছে? এবার কি করব, একটা হাতকে পাশে স্ট্রেচ করে দেবে, দেন অপোজিট সাইডের হাতটা ঠিকভাবে নিয়ে এসে কনুই দিয়ে হাঁটুটাকে টাচ করার চেষ্টা করবে। স্ট্রেচ টাচ, স্ট্রেচ টাচ, ঠিক আছে? এই হচ্ছে 3 নম্বর ব্যায়াম। তাহলে চলো শুরু করছি 3 নম্বর ব্যায়াম। ফার্স্টে করব লেফট সাইডে, তারপরে করব রাইট সাইডে, এইভাবে এক এক করে করতে হবে, ঠিক আছে? ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ডান। এটার আরেকটা সেট করতে হবে কিন্তু, ঠিক আছে? বোথ সাইডে দুটো দুটো করে সেট করতে হবে, ওকে? না হলে কোনো কাজ হবে না। আর যদি সময় থাকে হাতে তাহলে দিনে দুবার করতে পারো। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো যে দিনে দুবার করা যাবে? মোস্ট welcome, কেন করা যাবে না? আমার রুটিনগুলোই তো খুব ছোট্ট হয়, খুব লো ইম্প্যাক্ট হয়, তো তোমরা চাইলে দিনে দুবার সেগুলোকে ইজিলি ফলো করতে পারো, ঠিক আছে? চলো আর একবার হয়ে যাক। সাইড ওয়াইজ দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
ডান। ঠিক সেম জিনিস করব অপোজিট সাইডে, ঠিক আছে? কয়েক সেকেন্ডের রেস্ট, দাঁড়িয়ে নিতে হবে, হাত পা স্ট্রেচ করে নাও। চলো শুরু করছি 4 নম্বর ব্যায়াম। ওকে, ঠিক অপোজিট সাইডে একদম সেম, হাত স্ট্রেচ করব আর এক সাইডের হাত দিয়ে অপোজিট সাইডের হাঁটু টাচ করব, এই এই, ঠিক আছে? চলো 15 টাইমস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দাঁড়িয়ে দাঁড়িয়ে করা সত্ত্বেও বেশ মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, আর তার সঙ্গে আমার তো ঘাম হচ্ছে। তো যারা বলো যে ঘাম হচ্ছে না, করে দেখো, বসে বসে দেখলে তো ঘাম বেরোবে না, তার জন্য কিছু করতেও হবে, তাই না? তো চলো তাহলে আরেকবার করে নিই, সাইড হয়ে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done done done. 4 নম্বর ব্যায়াম কমপ্লিট। লাস্ট ব্যায়াম, লাস্ট ব্যায়ামটাও ভীষণ ইজি, আমার সবসময়কার সব ব্যায়ামের মতন। 5 নম্বর ব্যায়ামটা দেখো কীরকম হবে, সাইড হয়ে দেখাচ্ছি। ঠিক এরকম স্ট্রেট দাঁড়াবে, ঠিক আছে? একদম সোজা শরীর, পেটকে এঙ্গেজ করে রাখবে, তার সঙ্গে ব্যাক স্ট্রেট রাখবে, ঠিক আছে? এবার যেটা করবো, পা দুটোর মাঝখানে খুব বেশি না, হালকা এরকম একটা স্ট্যান্স তৈরি করবে, ফাঁকা। ওকে, এবার কি করবো, হাত দুটোকে এরকম স্ট্রেট ওপরে তুলে দেবো, ঠিক আছে? এবার ঠিক যত অবধি আমি নামছি তত অবধি নামবে, ঠিক এরকম ভাবে হাত স্ট্রেট করে পেটকে স্কুইজ করে ঠিক এই অবধি নামবো, ঠিক এই, ঠিক আছে? পেট কিন্তু অ্যাক্টিভ থাকবে। উঠে দাঁড়াবো, নামবো, উঠে দাঁড়াবো, এই এই, ঠিক আছে? দেখে ভীষণ ইজি লাগবে, কয়েকবার করলেই বুঝতে পারবে শরীরের কোন কোন মাসেলে তোমার স্ট্রেচ পড়ছে, টান লাগছে, বুঝতে পারবে। চলো শুরু করছি প্রথম সেট 15 টাইমস। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ডান। যখন নিচু হচ্ছ সেই সময় শ্বাস নেবে, যখন স্ট্রেচ করছো তখন শ্বাস ছাড়বে। ওকে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই যে পা দুটোকে আমরা যখন নিচু হচ্ছি সেই সময় লেগ দুটোকে স্টিফ করে রাখবে না, অর্থাৎ একদম এরকম স্ট্রেট রাখবে না, হালকা একটুখানি সফটলি নিটাকে বেন্ড করে রাখবে, ঠিক আছে? তাহলে কি হবে, তোমার নিতে বেশি প্রেশার পড়বে না, ঠিক আছে? যদি আমরা খুব স্টিফ করে রাখি এবং এরমভাবে নিচু হই তখন কি হয়, যাদের ফ্লেক্সিবিলিটি খুব কম হয় এবং মাসেল খুব বেশি ইনঅ্যাক্টিভ হয়, শরীর যাদের খুব বেশি নড়াচড়া করে না, তাদের ক্ষেত্রে কি হয়, খুব তাড়াতাড়ি টান লেগে যাওয়ার ভয় থাকে মাসেলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রথম দিকে কি করব আমরা, নিটাকে সফটলি বেন্ড করে করব। আস্তে আস্তে করতে করতে এই সমস্ত জায়গায় যখন মাসেল ফ্লেক্সিবল হয়ে যাবে তখন তুমি দেখবে আরামসে এরকমভাবে নিচু হতে পারবে, একদম এরকম স্ট্রেট হতে পারবে, ঠিক আছে? ছোট ছোট টিপ, এগুলোকে মাথায় রাখতে হয়, মনে রাখতে হয়, তাহলে পরে অসুবিধা হয় না। চলো লাস্ট সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ডান। দুর্দান্ত। যারা যারা করেছো তারা তারা অলরেডি ফিল করছো কত ভালো লাগছে, কত সুন্দর লাগছে, একদম শরীর আমার তো পুরো ঘাম বেরোচ্ছে শরীর দিয়ে, আর দারুণ লাগছে। একটা ছোট্ট ওয়ার্কআউট রুটিন ইজিলি কমপ্লিট হয়ে গেল, লাফাতে হলো না, কোমর হাঁটু কোনো জায়গায় খুব বেশি প্রেশার পড়লো না, still I am feeling great. তোমরাও দুর্দান্ত ফিল করবে যদি শুধুমাত্র বসে বসে না দেখে আমার সঙ্গে এখনই করো, তাহলেই কিন্তু তুমি এই চ্যালেঞ্জের একটা পার্ট হয়ে গেলে, ঠিক আছে? 14 ডেজ নিয়ম করে ফলো করো, প্রত্যেক দিন করো, সপ্তাহে একদিন রেস্ট করো, প্রত্যেক দিন সপ্তাহে 6 দিনই করো, ঠিক আছে? মাত্র 2 সপ্তাহের তো ব্যাপার। তারপরে যদি তোমার মনে হয় যে এই ব্যায়ামগুলো করতে তোমার খুব ভালো লাগছে, তুমি এটাকে 1 মাসও কন্টিনিউ করতে পারো, 2 মাসও কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? আর এর সঙ্গে অবশ্যই আমার যে কোনো একটা ডায়েট প্ল্যান ফলো করো, ঠিক আছে? অনেকগুলো ডায়েট প্ল্যানের ভিডিও আছে, আমি আবার কয়েকদিনের মধ্যে একটা নতুন ডায়েট প্ল্যানের ভিডিও নিয়ে আসছি নিউ ইয়ারের জন্য। তো তার আগে তোমরা আগেরগুলোই ফলো করতে পারো ইজিলি, খুব সিম্পল, খুব সহজ। এবং তার সঙ্গে জল খাওয়ার পরিমাণটাকে বাড়াও, শরীরকে হাইড্রেটেড রাখো এবং স্ন্যাকিং মাঞ্চিংটাকে বন্ধ করো, ঠিক আছে? ইন বিটুইন খাবারগুলো খেও না মিলের মাঝখানে, সেই জায়গায় জল খাও, গরম জল খাও, ওকে? তাহলে কেমন লাগলো আর কারা কারা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো কমেন্টে এসে অবশ্যই জানিও। আমি থাকবো তোমাদের পাশে তোমাদের রেজাল্ট জানার জন্য আর তোমাদের চিয়ার আপ করার জন্য। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।